আহ, আহ, আহ। এই রোজা মুখে গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, এত রোদে কি কাজ করা সম্ভব রে ভাই?
গরিবের পক্ষে সবই সম্ভব, খালি পেটে রোজা মুখে কাজ না করলে খাবোই বা কি বল?
হ্যাঁ রে ভাই, তুই ঠিকই বলেছিস। এই রোদ গরমে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, কিন্তু কাজ না করলে আর খাবার জুটবে না রে ভাই।
কিরে, ওদের অতটা কোন হয়ে গেল, তোদের এখানে কিছু হলো না? কাজ করতে এসে লাগছে মতো দাঁড়িয়ে থাকতে এসেছিস।
মালিক, রোজায় আছি তো, এই এত রোদ গরমে গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, শরীর আর চলছে না, মনে হচ্ছে না আর কাজ করতে পারবো।
রোজ আছিস না কাজ করতে এসেছিস কেন? আমার মুখ দেখাতে কাজ করতে এসেছিস? যা কাজ থেকে বেরিয়ে যা।
আমরা গরিব মানুষ মালিক, আমাদের এমন ভাবে তাড়িয়ে দেবেন না, নইলে না খেতে পেয়ে মরে যাব।
হ্যাঁ মালিক, আমাদের তাড়িয়ে দিবেন না, তাহলে আমরা সত্যি সত্যি না খেতে পেয়ে মরবো।
তোদের খাবার দাবার আমি নিইনি, এক কথা কানে গেল না, যা বেড়া আমার জমি থেকে। যত সব অকর্মার দল।
চলে যেতে যখন হবে, আমরা তো আজ অর্ধেক কাজ করেছি, তাহলে আমাদের অর্ধেক কাজের মুনিশ খরচাটা দিয়েই দিন।
তোর কাজে বেতন লাগবে, লে তোদের বেতন লে, যা বেরিয়ে যা আমার জমি থেকে।
চল ভাই সুজন, বাড়ি যাই। হ্যাঁ ভাই।
এ তোরাও ঠিক করে কাজ কর, লেতে মতন তোদের অবস্থা হবে।
ঠিক আছে মালিক।
ঠিক আছে মালিক।
কি বিল্টু ভাই, মাঠ থেকে আসছো নাকি? তা বস, আমি তোমাদেরকে বাড়ি অব্দি ছেড়ে দিচ্ছি।
হ্যাঁ ভাই, এমনি তো রোজাতেও আছি, গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, আর হাঁটতেও পারছি না। তুমি আমার অনেক বড় উপকার করলে ভাই, তোমার এই ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না।
ও ঠিক আছে, বসো বসো, কোনো ব্যাপার না।
ভাই, আমরা তো রোজায় আছি, আমাদের সামনে এমন ভাবে খাওয়াটা ঠিক না। তুমি জল খাচ্ছ, ও চিপস খাচ্ছে, এটা কিন্তু ঘোর অন্যায়।
কি হয়েছে রে রনি ভাই?
দেখ না এরা কি সব বলছে, আমাদেরকে রোজা করতে বলছে। আমরা বড় লোকের ছেলে, আমরা রোজা করি, দেখ না।
এ গরিবরা রোজা রাখে, আমরা বড় লোকের বেটা, তাই আমাদের রোজা থাকে না, তোদের মতন গরিব ভিখারি না। তা বলে ভাই, তুমি রোজা রাখোনি রাখোনি, আমি রোজা রেখেছি, আমার পায়ে জল ফেলছো কেন? কিন্তু ভাই তোমার বাড়ি চলে এসেছে। ঠিক আছে ভাই, আমরা এখন আসি।
চলো ভাই।
আজকালকার বড় লোকের ছেলে পেলের এত আত্ম অহংকার রে ভাই, ওরা আমাদের মতো গরিবদের একদমই গণ্য করে না। দেখিস আল্লাহ ওদের বিচার একদিন ঠিক করবেন।
ঠিকই বলেছিস ভাই, তোর কথাই যেন সত্য হয়। এ ভাই ভ্যানটা উল্টে গেছে, চল চল চল।
ভাই তুল তুল তুল, এ ভাই তুল, এ ভাই উঠো তোমরা, ভাই উঠো, ভাই উঠো, ভাই উঠো, ভাই উঠো, ভাই ভাই উঠো, ভাই উঠো। ভাই উঠো, ভাই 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 উঠো, ভাই উঠো, কোনো কষ্ট নাই ভাই। ভাই ভাই তাহলে আমরা আসি, আমাদের ইফতারের সময় হয়ে গেছে। থামো ভাই, থামো ভাই, আমাদের ভুল হয়ে গেছে, আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি, আমাদের ক্ষমা করে দিও
ভাই। আমাদের ভুল আমরা বুঝতে পেরেছি, আমাদেরকে ক্ষমা করে দিও।
ঠিক আছে, আমি তোমাদের ক্ষমা করে দিলাম, তোমরা ভুল বুঝতে পেরেছো, এতেই আমরা খুশি। আগামী দিন থেকে যেন এই ভুলটা আর না হয়।
ঠিক আছে।
ভাই আমি এটাও বুঝতে পেরেছি যে গরিব আর বড় লোকের রোজা রাখা উচিত। তো ভাই তোমরা বুঝতে পেরেছো, এতেই আমি খুশি। যাও এবার আস্তে আস্তে বাড়ি যাও। তো বন্ধুরা তোমাদের উদ্দেশ্যে বলছি, ছোট লোক অথবা বড় লোক কেউ আত্ম অহংকার কোনোদিনও করবে না। তো বন্ধুরা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে কে কে রোজা রেখেছো। তো বন্ধুরা বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।
বাই।